আমি আজ আপনাদের কম তেলে কিভাবে আলু ভাজতে হয় দেখাবো। আমি আলুগুলোকে কেটে নিয়েছি, একটু বড় বড় করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে দেব সর্ষের তেল, কম তেল দেব। এবার দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে টুকরো করে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে দেব আলুগুলো। এবার ভেজে নেব। এবার আলুর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো। এবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব কম আঁচ করে। ঢাকাটা খুলে একবার করে ভেজে নেব, আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আবার একটু নাড়িয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে ভেজে নেব। এতক্ষণ কমানো ছিল গ্যাস। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর উপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দেব। হাফ চামচের মতো নিয়েছি আমি এখানে, বেশি নিইনি। একটু নেড়ে নেব। সবাই তো আলু ভাজা করেছেন, আমার মতো একবার বানিয়ে দেখবেন। আমি যেরকম ভাবে করলাম ঠিক সেরকম সেরকম করে করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আলু ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।